বিদেশিদের কাছে নালিশ কইরাও কোনো লাভ হবে না, বরঞ্চ নিজেদের যোগ্যতা বাড়ান। পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার চিন্তা বাদ দিয়ে দেশের মানুষের কথা চিন্তা করুন। শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার 2041 সালের মধ্যে বাংলাদেশকে একটা জ্ঞান ভিত্তিক স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করবে ইনশাল্লাহ। এবং এই সকল কাজের সুফল একমাত্র জননেত্রী শেখ হাসিনার সাহসী দক্ষ নেতৃত্বই সম্পন্ন করতে পারবে। অতএব বিএনপি নেতাদের বলবো, ক্ষমতায় যাওয়ার লিপ্সা পরিহার করেন এবং যোগ্যতা বাড়ান, প্রতিযোগিতায় আসেন, ভোটে যাওয়ার যোগ্যতা অর্জন করেন। যোগ্যতার মাপকাঠিতে শেখ হাসিনার পাশে দাঁড়ানোর ক্ষমতা অর্জন করুন। নিশ্চয় অনুকম্পা করে বা সমঝোতা করে আপনাদের গদিতে বসানো হবে না। বিদেশিদের কাছে নালিশ কইরাও কোনো লাভ হবে না, বরঞ্চ নিজেদের যোগ্যতা বাড়ান। বিরোধী বন্ধুদের উদ্দেশ্যে আরো বলতে চাই যে বিশ্বের এই সংকটময় মুহূর্তে যোগ্যতার মাপকাঠিতে মূল্যায়ন করে অন্তত দেশের স্বার্থে দয়া করে যোগ্য বিরোধী দল হওয়ার চেষ্টা করুন। পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার চিন্তা বাদ দিয়ে দেশের মানুষের কথা চিন্তা করুন, দেশের মঙ্গলের কথা চিন্তা করে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসার পথ বেছে নিন। সেটাই হবে যোগ্য নাগরিক এবং একটা যোগ্য রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ। পরিশেষে যুবলীগের ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, আমাদের মনে রাখতে হবে আমরা এমন এক নেত্রীর রাজনীতি অনুসরণ করি যিনি আজীবন ধরে এদেশের মানুষের জন্য ত্যাগ তিতিক্ষা করে যাচ্ছেন। আমাদের প্রজন্মের কাছ থেকে, আমাদের প্রজন্মের তার কাছ থেকে ত্যাগের দীক্ষা নিতে হবে। আমি আশা করি এদেশের যুব সমাজ জননেত্রী শেখ হাসিনার দেখানো পথ অনুসরণ করে জনগণের অধিকার আদায়ের প্রশ্নে সর্বদা সোচ্চার থাকবে এবং প্রতিবাদী থাকবে। একই সাথে সমসাময়িক চতুর্থ বিপ্লব মোকাবেলায় আমরা নিজেকে দক্ষ যুব শক্তি হিসাবে গড়ে তোলার ব্যাপারে মনোনিবেশ করব।
একটা রাজনৈতিক এবং সামাজিক সংগঠন হিসাবে একটা মর্যাদাশীল বাংলাদেশের স্বপ্ন যুবলীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের প্রাণের স্পন্দনে পরিণত হয়েছে। সেই স্বপ্ন বুকে ধারণ করে আজকে যুবলীগ 2041 সালের মধ্যে বাংলাদেশকে একটা জ্ঞান ভিত্তিক উন্নত দেশে রূপান্তরিত করার সংগ্রামে সম্মুখ যোদ্ধা হিসাবে অবতীর্ণ হবে।